আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে একটা অনেক বড় জংয়ের স্পট রিমুভ করি। দেখেন আসলে পুরো একটা বাজে একটা অবস্থা। তো এক বড় ভাই এসে বলল যে ভাই আমার এই জং স্পটটা কি রিমুভ করা যায় কি না দেখেন তো। <clears throat> দেখেন কেমিক্যাল দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে। সবাই আমার ভিডিওটা ভালো করে খেয়াল করুন, ভিডিওটা দেখতে থাকেন। দেখেন আস্তে আস্তে করতে করতে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এরকম আরও অনেক ভিডিও আছে আমার পেজের মধ্যে। আমার কোম্পানির নাম Softtouch Fabric Mending, তো পেজের নামও Softtouch Fabric Mending. ফেসবুকে গিয়ে আপনারা সার্চ দিলেই হবে, Softtouch Fabric Mending লিখে সার্চ দিলে আমার পেজটা চলে আসবে। আমার ঠিকানা ঢাকা মিরপুর 11 কালশী। আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে উপরে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমাকে পেয়ে যাবেন। এবং কমেন্টেও নাম্বার পাবেন, পোস্টেও নাম্বার পাবেন। যখন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যেই কোনো সমস্যার সমাধান জানতে পারেন। দেখেন আস্তে আস্তে কেমিক্যাল দেওয়ার সাথে সাথে, তো এটা আমি ওয়াশ করে দিচ্ছি না, কারণ এটা লোকাল গেঞ্জি, তো ওরাই যার গেঞ্জি উনি ওয়াশ করে নেবে। শুধু আমি যে ঝং স্পটটা রিমুভ করে দিচ্ছি। দেখেন আমি তো আপনাদের সাথে প্র্যাকটিক্যালি কাজ করে দেখিয়ে দিই যে আসলে রিমুভ হয় কি না, কারণ আরেকজনেরটা তো আর আমি কখনো পোস্ট করি না, নিজেরটাই পোস্ট করি। তারপরে সবাই আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেখা যাচ্ছে আপনাদের কাজে না লাগলেও অন্য আরেকজনের কাজে লাগতে পারে। দেখেন পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, রিমুভ পুরো ক্লিয়ার, আর কোনো সমস্যা নাই। তো দেখতেই পাচ্ছেন আসলে কাজেও যা কর্ম তো তাই, যেমন কথা বলছে তেমনই রিমুভ করে দিলাম, পুরো ক্লিয়ার।